রহিম। সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, আমরা টিএমএস পাম্পে আসছি। আর টিএমএস পাম্পে আমরা প্রতিনিয়ত এসে থাকি, আর আসছি বলেই আসছি। আজকে আমার যে দুটি ভাই দেখতেছেন, অনেক সিনিয়র ড্রাইভার ওনারা, আর অনেক আগে ড্রাইভিং করছে। আনিসুর ভাই, মোহাম্মদ আনিসুর ভাই, মাদানগর বাসা। আর আমার সদ্য ছোট ভাই অলিউল্লাহ চৌধুরী, তার বাসা হচ্ছে ঢাকার ভাড়া। আর আমাদের এখান থেকে ড্রাইভিং করেছে। অবশ্যই আজকে তাদের মুখে শুনবো অবশ্যই আমাদের ট্রেনিং স্কুলে আমরা অবশ্য কতটা যোগ্য সম্পন্ন একটা ড্রাইভার করে করে থাকি। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছোট ভাই অলিউল্লাহ চৌধুরী, তার মুখে একটু আমরা শুনবো আমাদের এখানে ড্রাইভিং কিরকম করানো হয়। ভাইয়া একটু তুমি বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের প্রশিক্ষক মোহাম্মদ মাহফুজুর রহমান সাদ্দাম ভাই খুব ভালো একজন ট্রেনার। আমরা ওখান থেকে স- ওখান থেকে আমরা ড্রাইভিং শিখছি, খুব সুদক্ষভাবে ড্রাইভিং শিখে থাকে। আপনারা যারা ড্রাইভিং শিখবেন অবশ্যই সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন, শালাইপুর পূর্ব বাজার, পাঁচ বি, জয়পুরহাট। ধন্যবাদ।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা অবশ্য দেখলেন যে আমার আহ, সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের ছাত্র অলিউল্লাহ ভাই, ঢাকার পড়া বাসা, সে কেমন ড্রাইভিং করেছে। অবশ্য আপনারা আমাদের এই অতি দ্রুত আপনাদের প্রাপ্ত বয়স্ক ছেলে যদি থেকে থাকে, অবশ্য আপনাদের সততা ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আপনারা যোগাযোগ করবেন। আহ, অবশ্য যোগাযোগের মাধ্যমে আপনাদের আহ, বেকারত্ব, আপনাদের ছেলেদের বেকারত্ব দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বলে আমাদের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।